অফিসাররা পা ধরছে পাঁচই আগস্টের পরে আমাদের যাইয়া।
কোথায় তারেক রহমান, কোথায় খালেদুজ্জামান? ঢাকা সতেরো আসন কি বার্তা দিল? তারেক রহমান জাতীয় রাজনীতির বহুল আলোচিত এক নাম, আর কোথায় খালেদুজ্জামান বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন প্রার্থী। কোথায় বড় রাজনৈতিক প্রভাব আর কোথায় সাংগঠনিক নির্ভর লড়াই?
আপনারা দেশটাকে পরিকল্পিতভাবে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন। আবার
এই প্রশ্নটা নতুন করে সামনে এসেছে যখন আমরা ঢাকা সতেরো আসনের নির্বাচনের ফলাফল দেখি। ঢাকা সতেরো আসন কোনো সাধারণ আসন নয়, এটি রাজধানীর একটি গুরুত্বপূর্ণ এলাকা। এখানে ভোট মানে শুধু স্থানীয় বিষয় নয়, জাতীয় রাজনীতির প্রতিফলনও। এই নির্বাচনে খালেদুজ্জামান পরাজিত হয়েছেন, এটা একটি বাস্তবতা, এটা গণতান্ত্রিক প্রক্রিয়ার অংশ। কিন্তু এই ফলাফল আমাদের কি শিক্ষা দেয়? অনেকে মনে করেন যদি কারো পিছনে রাজনৈতিক প্রভাব থাকে, যদি সংগঠন থাকে, যদি অর্থ থাকে, যদি প্রচারণা জোরালো হয়, তাহলে জয় নিশ্চিন্ত। কিন্তু ঢাকা সতেরো আসন প্রমাণ করেছে ক্ষমতা ও টাকা থাকলেই বিজয় নিশ্চিত হওয়া যায় না। রাজনীতিতে তিনটি স্তর কাজ করে। প্রভাবের রাজনীতি, জাতীয় পর্যায়ে কোনো নেতার নাম ভোটের মাঠে প্রভাব ফেলতে পারে, কিন্তু সেই প্রভাব বাস্তব ভোটে রূপ নেবে কিনা তা নির্ভর করে ভোটারের মানসিকতার ওপর। সংগঠনের শক্তি, জামাত একটি দীর্ঘদিনের সংগঠন ভিত্তিক দল, তাদের কাঠামো আছে, আদর্শ আছে, তৃণমূল কর্মী আছে। তবুও নির্বাচন মানে কেবল কাঠামো নয়, এটি সময়ের সাথে মানিয়ে নেওয়ার লড়াই। অনেক সময় ভোটাররা ব্যক্তি নয়, পরিস্থিতি দেখে ভোট দেয়। কখনো তারা পরিবর্তনের পক্ষে যান, কখনো তারা শক্তিশালী রাজনৈতিক অবস্থানের পক্ষে যান, কখনো তারা কৌশলগত ভোট দেন। খালেদুজ্জামানের পরাজয় কোনো ব্যক্তিগত অপমান নয়, এটি একটি রাজনৈতিক ফলাফল। আর এই ফলাফল একটি বড় সত্য মনে করে দেয়, টাকা দিয়ে প্রচারণা চালানো যায়, ক্ষমতা দিয়ে প্রভাব তৈরি করা যায়, কিন্তু মানুষের আস্থা কেনা যায় না। গণতন্ত্রের ব্যালট বাক্সে গাড়ির দাম গণনা হয় না, বাড়ির আকার গণনা হয় না, ব্যাংক ব্যালেন্স গণনা হয় না, গণনা হয় কতজন মানুষ বিশ্বাস করেছে।
আসে আমি তো একদিনের ডাক্তার না, আমি এবার কেয়ারে কাজ করছি, সেখানে জয়েন্ট কমিশন ইন্টারন্যাশনাল, তারা আমার সিভি সবসময় তিন বছর অন্তর ভেরিফাই করছে।
ঢাকা সতেরো আসনের এই ফলাফল দেখায় রাজনীতিতে জয় নির্ভর করে সময় উপযোগী কৌশল, ভোটারদের সাথে সরাসরি সংযোগ, রাজনৈতিক বাস্তবতা বোঝার সক্ষমতা এবং জন আস্থা।
সুতরাং আঠারো বছরের সমস্যা হলো হঠাৎ করে কেন হলো?
যে এইগুলো মিলাতে পারে সে এগিয়ে থাকে। এখানে কারো ছোট বা বড় হওয়ার প্রশ্ন নেই। এখানে প্রশ্ন হলো কোন বার্তা মানুষ গ্রহণ করেছে, কোন অবস্থায় মানুষ বেশি বিশ্বাস করেছে।
গণতন্ত্রে আজ কেউ হারবে, কাল সেই জিতবে। আজ কেউ জিতবে, কাল সেও হারতে পারে। এটাই রাজনীতির বাস্তবতা। ঢাকা সতেরো আসন আমাদের মনে করিয়ে দেয়, ক্ষমতা গুরুত্বপূর্ণ, টাকা গুরুত্বপূর্ণ, দলীয় শক্তি গুরুত্বপূর্ণ, কিন্তু সবকিছুর ওপরে গুরুত্বপূর্ণ হলো জনগণের রায়। কারণ গণতন্ত্রে শেষ কথা বলে জনগণ, এবং সেই রায়ই চূড়ান্ত।